তাহলে এত বড় ডিসপ্লে যাত্রাবাড়িতে আর কোথাও কারণ নেই, ঠিক আছে? অসংখ্য কালেকশন আমাদের। কি চাইবেন যদি কোনো কাস্টমার আটবারের জন্য আসে, মানে এখান থেকে ফেরত যাওয়ার কোনো সুযোগ নেই।
অসংখ্য কালেকশন আছে। হ্যাঁ,
বাংলাদেশি রাইস যে ডিসপ্লে করছি বোঝার কোনো উপায় নাই যে বাংলা টাইলস রাখছি, আনকমন একটু পাথর বডি টাইলস, হ্যাঁ ম্যাটের ভিতরে।
বোঝার কোনো উপায় নাই। ম্যাটের মধ্যে দেখেন চমৎকার।
এটা বিদেশে চলে, অনেক কাস্টমার যারা বিদেশি ছিল তারা বলো ভাই ম্যাট আইটেম কি আছে আপনাদের কাছে আনকমন। যদি লাইট অফ করি তাহলে চিক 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 একটা দানা জ্বলবে শুধু। যারা যাদের জন্য চিনারি, প্রত্যেকটা চব্বিশের সাথে আমরা চিনারি ম্যাচিং করছি, ঠিক আছে?
হ্যাঁ, সিনারিও কিন্তু আছে।
আপনি কি কালার চাইবেন, এটা আছে টাইলস গুলো, এটা কি বাংলা না চায়না আপনার বোঝার কোনো উপায় আছে ভাই?
আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন আপনি গেলেচের দিকে তাকান ভাই, একটু কাস্টমার আসলো এখানে না আসলে আমি আবারও বলি বুঝতে পারবো না।
উপায় নেই দেখেন।
এই যে একটা টপ বেসিন, এই কমরটা গোল্ডেন কালারের ভিতরে নতুন আসছে, আমরা সাথে সাথে নিয়ে আসছি।
ওকে, হুম, মনোয়ারা টাইলস বাংলাদেশের সব থেকে বড় এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা আছি মনোয়ারা টাইলসের সামনে। এই মার্কেটে তাদের সবচাইতে বড় শোরুম। এই শোরুমটায় কিন্তু তিনটা ফ্লোর রয়েছে, তিনটা ফ্লোর ভরাই কিন্তু টাইলস আর টাইলস। আর সব থেকে কম দামে এবং পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে যাত্রাবাড়ি তিন রাস্তা মোড়ের ঠিক পাশেই, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ঠিক অপোজিটে মনোয়ারা টাইলস। আমরা ভেতরে যাব এবং বিস্তারিত নিয়ে কথা বলবো সরাসরি মালিকের সাথে। অনেক অনেক টাইলস আমরা দেখাবো, আমাদের সাথে পুরো ভিডিওতে আপনারা থাকবেন। দেখেন প্রচুর পরিমাণে কোয়ান্টিটির কিন্তু ডিসপ্লে করা আছে। আমাদের সাথে হানিফ ভাই আছেন, এখানকার ওনার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
অনেক অনেক টাইলস, আপনাদের সবচাইতে বড় প্রতিষ্ঠান যাত্রাবাড়ির মধ্যে। আমি যতটুকু জানি বাংলাদেশের সর্ববৃহৎ এবং সুনামধন্য প্রতিষ্ঠান হচ্ছে আপনাদের মনোয়ারা টাইলস।
চায়না এবং দেশির জন্য আমাদের এখানে আপনার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা হলো মনোয়ারা টাইলস। আর এই মনোয়ারা টাইলসের একটা সুনাম ইনশাল্লাহ সবাই জানে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এই প্রতিষ্ঠানটা দীর্ঘদিনের, এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারের ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, ভালো কোয়ালিটি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
কাস্টমার জন্য একবার যখন টাইলস কিনে তারপরে যেন তাদের যারা কলিগ আছে কাস্টমারের, তারা হয়তো আমাদের রেফার করবে যে মনোয়ারা টাইলস থেকে আপনি প্রোডাক্ট কিনতে পারেন, কোনো ধরনের প্রতারণা হবেন না এবং হান্ড্রেড পার্সেন্ট বেটার কোয়ালিটি পাবেন।
আচ্ছা, অনেক বছরের ব্যবসা তো আপনাদের, আপনাদের এখান থেকে তো।
হ্যাঁ অনেক অনেক ভাই, আমাদের দীর্ঘ বিশ থেকে বাইশ বছর আমি এই প্রতিষ্ঠানে এই জায়গায় এই ফ্লোরেই আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তিনটা ফ্লোর মিলিয়ে হচ্ছে আপনাদের।
হ্যাঁ তিনটা floor, first second and third third.
আচ্ছা, আমরা আজকে কি টাইলস দেখাবো মূলত?
আমরা আসলে চলে যাব থার্ড ফ্লোরে, ফার্স্ট সেকেন্ড ফ্লোর, আমরা সেকেন্ড ফ্লোরের ভিডিও করছি, আমরা থার্ড ফ্লোরে চলে যাব।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে জাস্ট নিচতলায় যারা আসবে তারা আমাদের জন্য শুধু চায়নার জন্য যোগাযোগ করবে নিচতলায়, ঠিক আছে?
হুম, নিচতলায়।
চায়না আমরা শুধু নিচতলায় অনলি ওয়ান চায়না রাখছি, বত্রিশ এবং চব্বিশ।
আচ্ছা আচ্ছা
এটার ভিডিও আমরা নেক্সট করতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
এখন আমরা চলে যাব সেকেন্ড ফ্লোরের পরে থার্ড ফ্লোরে।
ওকে, থার্ড ফ্লোরে আমরা চলে যাব।
হ্যাঁ আমাদের এখানে টাইলস, সিনাটার সিনারি, তারপরে এভরিথিং, বাইরের যত ওয়াল টাইলস আছে বিল্ডিং এর বাইরে যে ধরনের টাইলস কাস্টমার ইউজ করে আমরা বিদেশি ওই টাইপের রাখছি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তাহলে আমাদের এখানে হিউজ কালেকশন তো, আর কাস্টমার যারা আমাদের কাছ থেকে একবার প্রোডাক্ট কেনে ইনশাআল্লাহ দ্বিতীয়বার তারা আমাদের কাছে আসবেই, আমাদের ওই কনফিডেন্স হান্ড্রেড পার্সেন্ট আছে।
ওকে,
আমরা কাস্টমারের যেই জিনিস দেখাই সেই জিনিস দিই।
আচ্ছা আচ্ছা,
মনোয়ারা টাইলস থেকে বাড়তি কিছু সুযোগ সুবিধা পাবে, যেটা হলো কালার ভেরি করবে না, তারপরে আপনি যেই জিনিস দেখছেন সেই জিনিসই পাবেন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এখানে টাইস সাইজ কখনো ছোট বড় হয় না, সেটা আমরা লট বাই লট দেখে দেওয়ার চেষ্টা করি যাতে কোনো কাস্টমার প্রতারিত নয়, কষ্ট যেতে না হয় কাস্টমারের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের এখানে আসলে অসংখ্য চব্বিশ চব্বিশ এবং বত্রিশ বত্রিশের কালেকশন আছে।
হুম হুম হুম,
আমরা আসলে এই ফ্লোরের ভিতরে এত সময় দেবো না, আমরা সেকেন্ড থার্ড ফ্লোরে চলে যাব, যেহেতু সেকেন্ড ফ্লোরের ভিডিও আমরা করছি।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড ফ্লোরে আমরা একটু জাস্ট ঘুরে দেখাবো আপনাদেরকে।
জাস্ট এটা বারো চব্বিশের, হ্যাঁ হ্যাঁ জাস্ট ঘুরে দেখাবেন, ঠিক আছে।
প্রচুর কালেকশন কিন্তু আছে, আপনারা কিন্তু সবচাইতে কম খরচ পাইকারি মূল্যে এখান থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এখানে আসবেন, এসে নিয়ে যেতে পারবেন।
আমাদের বারো চব্বিশের ডিসপ্লেটা যদি দেখেন, পুরো যাত্রাবাড়িতে যদি কাস্টমার ঘোরে তাহলে এত বড় ডিসপ্লে যাত্রাবাড়িতে আর কোথাও কারণ নেই, ঠিক আছে।
হুম হুম,
কি চাইবে, ষোলো ষোলো থেকে শুরু করে চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ, তারপরে বারো বিশ, বারো আঠারো।
এক্স্যাক্টলি, দেখেন। হুম হুম
আসলে আমরা যদি এই শোরুমে টাইসের একটা রেটের বর্ণনা দিই তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি ষোলো ষোলো মিডিয়াম সাইজের ভিতরে নেয়, এই রেঞ্জের ভিতরে যদি নেয় তাহলে ষাট পঁয়ষট্টি টাকা, বাষট্টি ছেষট্টি আটষট্টি এই রেঞ্জের, সত্তর এই রেঞ্জের ভিতরে হলো আপনার মিডিয়াম ছোটো টাইসগুলো।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ছোট সাইজগুলো।
তারপরে এই সাইজের ভিতরে যারা একটু মিডিয়াম ওয়ালের জন্য চাইবে তাদের জন্য হলো গিয়ে পঞ্চান্ন টাকা আছে, ষাট টাকা আছে, পঁয়ষট্টি সত্তর এই রেঞ্জের ভিতরে হলো আপনার মিডিয়ামের সাইজের টাইস।
হুম হুম,
এবং বড় সাইজ, বড় সাইজের ভিতরে আপনার পঁচাশি নব্বই পঁচানব্বই একশো পাঁচ দশের ভিতরেও আছে।
আচ্ছা, ওকে,
তারপরে যদি কেউ বলে যে ভাই আমি একটু কম দামের ভিতরে দেবো, আট বারো টাইস দেবো, আট বারোর আমাদের ডিসপ্লে গুলো দেখেন অসংখ্য কালেকশন আমাদের।
হুম হুম,
কি চাইবেন, যদি কোনো কাস্টমার আট বারোর জন্য আসে মানে এখান থেকে ফেরত যাওয়ার কোনো সুযোগ নেই।
অসংখ্য কালেকশন। হ্যাঁ,
আর যাত্রাবাড়িতে আসলে যারাই আমাদের কাছে টাইলস কিনতে আসে, আমি অনুরোধ করব প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে আসার আগে যেন মার্কেট একটু ভিজিট করে আসে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি যে কম রাখছি, আমাদের কাছে কি কালেকশন আছে তাহলে কাস্টমার বুঝতে পারবে যেখানে আসার পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি,
আহ তারপরে এখানে দেখেন কিচেন ওয়াশরুম এটা আছে।
হুম হুম,
আহ তারপরে আচ্ছা আমি এই ফাঁকে এক মিনিটের জন্য ভাইয়ের সাথে পরিচয় হই। ভাই আমাদের কাছে কিছুক্ষণ আগে টাইলস দেখে মার্কেটের বাইরে গেছে দেখার জন্য।
আচ্ছা,
আসলে আপনি এখানে এসে কি দেখলেন, মানে বাইরে কি দেখছেন, এখানে কি দেখছেন?
এখানে কালেকশন গুলো অনেক সুন্দর এবং নতুনত্ব। বাইরে আমি প্রায় বিশটা দোকান দেখছি, বিশটা দোকানের থেকে এই দোকানের প্রোডাক্ট গুলো আমার কাছে অনেক সুন্দর লাগছে, যার কারণে আমি ব্যাক হয়ে আবার এখানে এসেছি এবং টাইলস নেবো ইনশাল্লাহ নিয়ত করছি আল্লাহ দেবা।
Thank you so much, thank you so much. ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি টাইলস দেখেন, আমি সর্বোচ্চ ডিসকাউন্ট আজকের জন্য আপনাকে করে দেবো, ঠিক আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট। আমরা চলে যাব থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে চলে যাবো।
থার্ড ফ্লোরে চলে যায়।
এখানে আসলে টাইলস কাস্টমার যারাই আসবে আমাদের কাছে সিনারি থেকে শুরু করে সিঁড়ির টাইলস, তারপরে আপনার বারো চব্বিশ রাইস্টিক টাইলসের থেকে শুরু করে এমন কোনো প্রোডাক্ট আমাদের এখানে নাই যে নাই।
হুম হুম, নাই,
কাস্টমার একই শোরুম থেকে আমরা সব ধরনের প্রোডাক্ট নিতে পারবো না, কোনো সুযোগ নেই।
ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা,
আমরা চলে যাবো সেকেন্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে।
থার্ড ফ্লোরে, ইয়েস,
থার্ড ফ্লোরে আমরা যদি ওয়ালের কালেকশন গুলো দেখাই, দেখেন একটু কালেকশনের দিকে তাকান। আমাদের এখানে আপনি যে টাইলস লাগাইতেছেন এটা একটা অথেন্টিক কালারের মতো, ঠিক আছে।
ওরে দেখেন,
প্রত্যেকটা কালার যদি আমরা দেখাই একটা সাথে একটা, আপনি দেখেন যদি কিচেনের কালার দেন, অনেকে ডাইনিং স্পেসে ইউজ করে বারো চব্বিশ, এগুলো কিন্তু আমাদের বারো চব্বিশের সাইজ।
রাইট রাইট, হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনি দেখেন হুবাহুব চায়না, সেম বাংলাদেশি মালটা কিন্তু চায়নাও আছে। আমরা কিন্তু বাংলাদেশি টাইলস যে ডিসপ্লে করছি, বোঝার কোনো উপায় নাই যেটা বাংলা টাইলস।
আচ্ছা আচ্ছা, বোঝার কোনো উপায় নাই, রাইট।
এটার সাথে ম্যাচিং করে আমরা ফ্লোর দিয়ে যখন পুরো ওয়াশরুমটা সাজিয়ে দেবো তখন বোঝা যাবে যে আমি চাইনিজ টাইলস কিনছি।
আচ্ছা আচ্ছা।
কিচেনের গোল্ডেন ডেকোরগুলোর দিকে একটু তাকান, এগুলো কিন্তু প্রত্যেকটা হাতে বাজে গোল্ডেন ডেকোর।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটার সাথে ম্যাচিং করে আমরা বর্ডার আছে, প্রত্যেকটা টাইলসের সাথে কিন্তু আমরা ম্যাচিং বর্ডার করছি।
ওকে।
তারপরে এইদিকে আছে বারো চব্বিশের ভিতরে দেখেন কিচেনের কালার আছে, ওয়াশরুমের কালার আছে, ডাইনিং এর কালার আছে।
আচ্ছা।
এইদিকে রেটের যদি রেটগুলোর আমরা বর্ণনা দিই, সত্তর বাহাত্তর পঁচাত্তর আশি পঁচাশি একশো পাঁচ দশ এই রেঞ্জের ভিতরে একটু আনকমনগুলো।
হ্যাঁ।
আর যদি কমের ভিতরে যায় তাহলে আমাদের সেকেন্ড ফ্লোরে একটু কমের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এইবার আমরা চলে আসলাম একটু পাথর বডির ভিতরে। যারা অনেকে আছে যে গুলশান, বনানী, তারপরে খিলগাঁও, রায় রায়ের বাগের এই লাইনে, দাউদকান্দি, গৌরীপুর, তারপরে হলো গিয়ে আপনার ফরিদপুর শরীফ, এই লাইনের আবার কিছু কাস্টমার আছে স্ট্যান্ডার্ড, যারা বলে যে ভাই আমি একটু ম্যাট দেবো, আমার ওই ওই দিকের মানুষ তো সবচেয়ে বেশি বিদেশে, ওনারা রুচিশীল একটু চাই, তখন আমরা সেই ক্ষেত্রে একটু ওই ভাইদের জন্য আমরা রাখছি আনকমন একটু পাথর বডিটাই।
হুম হুম হুম। রুচিশীল যারা, রাইট। ম্যাটের মধ্যে দেখেন চমৎকার।
হ্যাঁ, ম্যাটের ভিতরে এটা বিদেশে চলে, অনেক কাস্টমার যারা বিদেশে ছিল তারা বলে ভাই ম্যাট আইটেম কি আছে আপনাদের কাছে আনকমন।
রাইট।
আসলে বাড়িতে আমি সবসময় বানাবো না, এই জন্য আমি যেহেতু একবার টাইলস লাগাবো তাহলে আমি একটু আমার মতো করে সাজাইতেছি।
হুম হুম।
সেই ক্ষেত্রে আপনার প্রত্যেকটা টাইলস আমি আপনাকে যদি দেখাই, এই টাইলসের গুণগত মানটা দেখেন আপনি, আমি আপনাকে পাথরের টাইলসটা আমি ঘষা দেবো, আপনি একটা টাইলস স্কেচ ফেলাইতে পারবেন না, যেটা মাটির টাইলস হবে সেটা স্কেচ পড়বে।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে। দেখেন। হুম হুম।
আপনি দেখেন এটা কিন্তু চাবি, যদি আপনি প্রয়োজন মনে করেন আমার হাতের ভিতরে কারিশমা আছে, তাহলে আপনি এক কাজ করেন, আপনি ঘষা দেন, আপনার দিয়ে আপনি ঘষা দেন, হ্যাঁ কাস্টমার ভালো করে আরো জোরে দেন, আরো কাস্টমার বুঝুক যে আসলে এখানে অনেক কিছু বোঝার বিষয় আছে।
এক ফোঁটাও কিন্তু স্ক্র্যাচ নাই। আমি নিজেই একটু বসে দেখি না।
অনেকে মোবাইলে ভাই ছবি দেন, ছবি দিয়ে টাইলস কিনবো, ছবিতে আপনি কি দেখবেন ভাই, ছবিতে কিন্তু বাস্তব আর ছবির সাথে কিন্তু অনেক ডিফারেন্স।
হুম হুম হুম। Right right.
আপনার এই সমস্ত টাইলস, এটার আপনার দেখেন চিনি দানাটা, এটা কিন্তু যদি লাইট অফ করি তাহলে চিক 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 একটা দানা জ্বলবে শুধু।
অনেক সুন্দর লাগবে আসলে।
হ্যাঁ অনেক সুন্দর, দেখেন উপরের দিকে এরকম জ্বলবে লাইট অফ করলে।
হুম হুম হুম।
তারপরে এগুলো দেখেন সম্পূর্ণ হলো পাথরের বডি।
আচ্ছা।
এইদিকে আছে বারো চব্বিশের, যদি কেউ চব্বিশ চব্বিশ টাইপ যদি বলে যাবে আমি একটু কার্পেটের মতো ডিজাইন করবো পুরো ফ্লোরে, সেই ক্ষেত্রে আমাদের ডিজাইনটার দিকে একটু তাকান, চারটায় মিলে এলে এরকম একটা ডিজাইন হবে।
হুম হুম হুম। দেখেন।
আবার অনেক আছে একটু গোল্ডেন টাইপের দিতে চাই, ঠিক আছে, অনেক আছে পাতার ভিতরে ডিজাইন পছন্দ করে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে আমাদের এখানে আসলে ভাই হিউজ কালেকশন, কাস্টমার না আসলে বুঝতে পারবে না। আর যারা টাইলস কিনবে তারা যদি আমাদের শোরুমে না আসে অবশ্যই অবশ্যই আফসোস করবে। কেন করবে? যে আমি মনোয়ারা টাইলসে যাই অন্তত কিনি না কিনি, কিন্তু যদি একটু দেখে আসতাম তাহলে মনে হয় আমার কাছে মানে বুঝতে পারতাম ওনাদের কালারগুলো আসলে ডিফারেন্ট।
রাইট। এক্স্যাক্টলি।
ঠিক আছে, চব্বিশ চব্বিশের ভিতরে যারা সিনারি দিতে চায়, যারা যাদের জন্য সিনারি, প্রত্যেকটা চব্বিশের সাথে আমরা সিনারি ম্যাচিং করছি, ঠিক আছে।
হ্যাঁ, সিনারিও কিন্তু আছে।
আপনি কি কালার চাইবেন, এটা আছে, এখানে একটা সিনারি দেখেন গোল্ডেন কালারের ভিতরে আমরা গোল্ডেনের সাথে ম্যাচিং করি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা।
তারপরে এই পাশে আছে হলো গিয়ে আপনার খোদাই করা সিনারি।
আচ্ছা আচ্ছা।
অনেক আছে ব্ল্যাকের ভিতরে দিতে চাই, আমরা ব্ল্যাকের ভিতরে চার পিসের আছে, ছয় পিসের আছে।
হুম হুম। আচ্ছা।
এই পাশে আছে, এই পাশে একটু খালি কালার গুলো দেখেন, ঠিক আছে।
ওকে।
এই পাশে দেখেন।
চমৎকার,
তারপরে যদি আবার দেখেন গ্রিন কালারের ভিতরে সিনারি রাখছি আমরা, মানে আমাদের প্রত্যেকটা জিনিস একটু আনকমন স্পেশাল, ঠিক আছে।
আনকমন, রাইট।
এইটা যদি অনেকে বলে যে ভাই আমার তো একটু চব্বিশ সাইজ ছোট হয়ে যায়, আমার একটু চব্বিশ সাইজ ছোট হয়ে যায়, তখন আমরা সেই ক্ষেত্রে কি করি, বত্রিশ, বত্রিশের কালেকশনগুলো আমরা দেখাই।
হুম হুম
আপনি দেখেন বত্রিশের যেই টাইলসগুলো, এটা কি বাংলা না চায়না আপনার বোঝার কোনো উপায় আছে ভাই?
হুম
দেখেন আপনি গ্লেজের দিকে তাকান, একটু গ্লেজটার দিকে দেখেন, ঠিক আছে, ওগুলা দেখেন, ঠিক আছে।
উপায় নেই, একদম চমৎকার। ও
আমরা এইভাবে করে একটার সাথে একটা আপনার টোটালি আলাদা, মানে আমরা কোনো টাইলস কাছাকাছি কোনো কালেকশন আমরা ডিসপ্লে করি না।
হুম এক্স্যাক্টলি।
দেখেন অনেক আছে হোয়াইটের ভিতরে চাই, আবার অনেক আছে একটু অ্যাশ কালারের ভিতরে চাই, সাদার ভিতরে গোল্ডেন চাইবে, অনেক আছে যে ভাই বিদেশি টাইলস ডিপ যেরকম অনেকে ফ্লোর করে, আমরা ডিপ করবো, ডিপের ভিতরে একটু গ্লেজটা দেখেন, এটার গ্লেজটা একটু দেখেন, এবং মালের থিকনেসটা একটু দেখেন, আমরা থিকনেসটা দেখেন, প্রত্যেকটা টাইলসের থিকনেস বডিটা একটু দেখেন, ঠিক আছে।
হুম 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 এই দেখেন একদম গ্লেজি, দেখেন অনেক থিকনেস কিন্তু থাকবে। ইয়েস, ওকে।
তো সেই ক্ষেত্রে কাস্টমার যদি টাইলস কেনে অবশ্যই অনুরোধ থাকবে, প্রবাসী ভাইরা যারা আছে, ঠিক আছে, তারা তো আসলে বিদেশে থাকে, টাইলসের সম্বন্ধে অনেক অভিজ্ঞতা অনেকেরই নাই।
হুম হুম
আমরা চেষ্টা করি ওয়াশরুমের টাইলস, কিচেনের টাইলস, ডাইনিং এর, বেসিনের, বারান্দার প্রত্যেকটা টাইলস আমরা পার্ট বাই পার্ট আলাদা সাজিয়ে দেখাই কাস্টমারের, যাতে কাস্টমার বুঝতে পারে এবং লাগাইতেও অনেক সহজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে আসবেন কেন, মনোয়ারা টাইলসে আসবেন আপনি, একটা তো হান্ড্রেড পার্সেন্ট কালার পাবেন, রেট আপনার মার্কেটের থেকে আমাদের প্রাইস একটু কম, পাইকারি যেহেতু শোরুম, অবশ্যই এখানে একটা ডিসকাউন্ট পাবেন।
হুম আচ্ছা।
যদি কোয়ান্টিটি মাল হয় আমরা আপনার বাসায় পৌঁছিয়ে দেবো।
হুম
যেমন একই কোম্পানির মাল যখন কিনবে, হ্যাঁ একই কোম্পানির মাল যখন একটু কোয়ান্টিটি নিবে তখন কিন্তু আমরা সার্ভিসটাও ফ্রি দিই।
প্রবাসী ভাইদের জন্য আসলে স্পেশালিটি কি আছে? হুম
তখন আমরা চেষ্টা করি যে একটু কোয়ান্টিটি মাল চার হাজার পাঁচ হাজার হয়েছে, যা আমরা ঢাকার ভিতরে পৌঁছে দিই, ঢাকার বাইরে আবার একটু কোয়ান্টিটি হইলে, বড় কোয়ান্টিটি হইলে আমরা পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা হুম
সুযোগ সুবিধা আসলে বড় শোরুম থেকে মাল কিনলে কাস্টমার আসলে অনেক সুযোগ সুবিধা পাবে, ঠিক আছে।
অনেক সুযোগ সুবিধা পাবেন আসলে, আর বিশ্বস্ত প্রতিষ্ঠান তো সব জায়গায় পাবেন।
তারপরে যারা হ্যাঁ তারপরে স্যানিটারির জন্য অনেক আছে যে ভাই টাইলসের পরে তো আমার সাথে সাথে স্যানিটারিও লাগে, কমোড বেসিন লাগে, সেই ক্ষেত্রে আমাদের টপ বেসিনের আইটেমগুলো একটু দেখেন, ক্যাবিনেটের আইটেমগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা কালার ভাই একটু কাস্টমার আসলে এখানে না আসলে আমি আবারও বলি বুঝতে পারবো না, এই যে একটা টপ বেসিন, এই টপ বেসিনের ডিজাইনটা একটু দেখেন, এটার ভিতরে এটা হলো টোটালি ম্যাট, আমরা টাইলসের সাথে অ্যাডজাস্ট করে টপ বেসিনগুলো ম্যাচিং করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওরে দেখেন, আচ্ছা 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 চমৎকার। এবং বাথরুম অ্যাক্সেসরিজও কিন্তু পাবেন,
হ্যাঁ তারপরে হ্যাঁ অ্যাক্সেসরি যা আছে ফিটিং, কিচেন হুডে থেকে শুরু করে সিঙ্ক, গিজার, তারপরে টপ বেসিন, কমোডগুলো, আমাদের কমোডগুলো দেখেন, প্রত্যেকটা কমোডের আইটেমগুলো একটু দেখেন।
চুলা, রাইট,
এগুলো হলো হাইড্রোলিক সিট কভার, ঠিক আছে, এগুলো হলো হাইড্রোলিক সিট কভার, হ্যাঁ আস্তে আস্তে পড়বে।
ওকে, এই যে ডিমের আকারের যেগুলা, ওকে,
এই কমোডটা গোল্ডেন কালারের ভিতরে নতুন আসছে, আমরা সাথে সাথে নিয়ে আসছি।
হুম ওকে,
এটার ভিতরে পাঁচটা কালার আছে, প্রত্যেকটা এখানে যা দেখেন সব আমাদের গোডাউনে হিউজ কালেকশন আছে, কিন্তু আমরা জাস্ট একটা করে ডিসপ্লে করছি, কারণ ভাই একই কালারের যদি পাঁচটা মাল ডিসপ্লে করি গোডাউন এত জায়গা, দোকান এত জায়গা হয় না।
আচ্ছা আচ্ছা ডিসপ্লে করা আছে,
আর যাত্রাবাড়ির সবচেয়ে বড় শোরুম আমার, তারপরও আমি ডিসপ্লে করতে হিমশিম খেয়ে গেছি।
রাইট রাইট রাইট। তার মানে কি পরিমাণে কালেকশন এখানে আছে।
হ্যাঁ কালেকশন।
ওকে, তো যারা নিতে চান আমি বলবো সবচাইতে কম দামে পাইকারি মূল্যে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ, ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের সাথে মনোয়ারা টাইলস। প্রবাসীদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট থাকে, বিলের ভিতরে আমরা একটা ডিসকাউন্ট করে দিই, তাদের জন্য একটা সুযোগ সুবিধা।
হুম হুম
আর যারা প্রবাসী, যাদের আত্মীয় যারা আছে প্রবাসী, তারা কিন্তু আমাদেরকে দয়া করে পরিচয় দিবেন যে ভাই আমি প্রবাসী, আপনার ভিডিও দেখে আসছি।
হুম হুম রাইট,
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমাদের একটা কনসিডার আছে।
অবশ্যই কিন্তু ডিসকাউন্টে পাবেন।
জি,
স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশেই কিন্তু আপনারা টাইলসগুলো দিয়ে নিতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।